আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ বিষয় মায়াজম। আজকের মায়াজম হলো সিফিলিটিক মায়াজম। এর সারমর্ম: আগের দিনের সিফিলিস মায়াজম ও এখনকার দিনের যৌন রোগ জীবাণু ট্রেপোনেমা স্পাইরোকিট প্যালিডাম সমার্থক শব্দ। এসব রোগ জীবাণুগুলি মূলত মানবদেহকে ক্ষয় বা ধ্বংস এবং বিকৃত সাধন করে রোগীকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এজন্য একে ক্ষয় সাধনকারী বা ধ্বংসকারী মায়াজমও বলা হয়। শারীরিক ও মানসিক ধ্বংসাত্মক বিকৃতিসমূহ মূলত সিফিলিসের সৃষ্টি। সিফিলিস মূলত বিষাক্ত উন্মুক্ত ঘা তৈরি করে। একই সঙ্গে শরীর মনের অপকর্ষতা, জট পাকানোর মতো বিভৎসতা ও ধ্বংসাত্মক বৈশিষ্ট্যসমূহের মাধ্যমে আমরা সিফিলিসকে চিনতে পারি। তাছাড়া ক্রিয়াকলাপের বিকৃতি, আক্ষেপ, পুঁজযুক্ত ক্ষত, দেহকোষসমূহের অপকৃষ্টতা, উত্তেজনাপূর্ণ ক্রোধ, নরহত্যা, দুর্নীতিপরায়ণতা এসব সিফিলিসের সৃষ্ট। এই মায়াজমটির সাথে রক্তের ও জ্বলন্ত আগুনের রক্তিম বর্ণের তুলনা করা যায়। প্রথম লক্ষণ, সিফিলিটিক মায়াজমেটিক অবস্থার নির্দেশিকা। প্রথম লক্ষণ, ধ্বংস অথবা বিকৃত অথবা শিথিলতা অথবা অপকর্ষতা হল সিফিলিসের প্রধান উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। রোগী ঠান্ডা মাথায় অতি সহজে নিজেকে বা যে কোনো মানুষকে বা বহু মূল্যবান কোনো বস্তু সামগ্রী ধ্বংস করে দিতে পারে। মনে হয় কোনো কিছু ধ্বংস করার মধ্যে তার একমাত্র উচ্ছ্বাস। পৃথিবীর সমস্ত ফ্যাসিস্ট, নৈরাজ্যবাদী ও শোষকরা সিফিলিসের সৃষ্টি। দ্বিতীয় লক্ষণ, মানসিক দিক দিয়ে এরা নির্বোধ বা স্থূল বুদ্ধিসম্পন্ন, বোকা, খিটখিটে মেজাজের এবং প্রায় সন্দেহাবাদী হয়। বোধশক্তি আস্তে আস্তে ভোঁতা হয়ে যায়। অস্থিরতা, বদ্ধমূল ধারণা, অটল মেজাজ, ধীর প্রতিক্রিয়া বিশিষ্ট, জেদি, বিষাদগ্রস্ত, অবসন্ন মন। রোগীরা অবসন্নতা চেপে রাখে। প্রথমে আপনি শুনবেন সে আত্মহত্যা করতে চায়। সংযত বাক নৈতিকতার অবক্ষয় অসাধু। তৃতীয় লক্ষণ, যেখানে প্রধান অঙ্গগুলো যেমন মস্তিষ্ক, হৃৎপিণ্ড, চোখ, অস্থি, অস্থি আবরণী আক্রান্ত হয়, জানবেন সেখানে সিফিলিসের মুখ্য ভূমিকা আছে। চতুর্থ লক্ষণ, ক্ষত। সিফিলিসের সবসময় মারাত্মক ধরনের উন্মুক্ত ক্ষত তৈরি করার প্রবণতা থাকে। আমরা জানি সুরা, চুলকানা ও সাইকোসিস সর্দি প্রবণতা সৃষ্টি করে। পঞ্চম লক্ষণ, গ্রান্ড ফোলা, প্রদাহযুক্ত এবং তাতে ক্ষত সৃষ্টি করার প্রবণতা। বংশগত। ষষ্ঠ লক্ষণ, বংশগত সিফিলিস রোগীদের চুল ও নখ পাতলা, টাক, সম্পূর্ণ টাক। সপ্তম লক্ষণ, প্রাকৃতিক স্রাবে কোনো রকম উপশম হয় না, বরং বৃদ্ধি পায়। সোরিক রোগীদের প্রাকৃতিক স্রাবে উপশম হয় এবং সাইকোটিক রোগীদের বৃদ্ধি উপশম কিছুই হয় না। অষ্টম লক্ষণ, সব স্রাবে পচা বা বাজে গন্ধ। নবম লক্ষণ, রাত্রে বৃদ্ধি, গরমে ঘামে এবং প্রাকৃতিক স্রাবেও বৃদ্ধি, দিনের বেলায় এবং ঠান্ডায় উপশম, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম অসহ্য হয়।